শুধু ভক্ত গুণীজন, বজরংবলীর হনুমানজির ভক্ত গুণীজন, মোল্লাপাড়ার এখানে পুজো চলছে। সেই ভক্তগুণীজনের দুপুরের মহাপ্রসাদ খিচুড়ি প্রসাদ দেওয়া চলছে, পরিবেশন চলছে। তাই ভক্তগুণীজন বসে পড়েছেন, দিয়ে চলেছেন প্রসাদ। তারই একটু ছবি তুলে ধরার চেষ্টা করছি। বজরংবলী হনুমানজির কৃপা আশিসে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের ভালো হোক, সকলের শুভ হোক, মঙ্গল হোক, এই আকাঙ্ক্ষিত প্রার্থনা ঠাকুরের চরণে ঠাকুরের চরণে এটা নিবেদন করছি। মোল্লাপাড়া ধল্লাপাড়ার মোড়ে হনুমান মন্দিরের ওখানে হনুমান পুজো উৎসব অনুষ্ঠান গত মঙ্গলবার থেকে শুরু হয়েছে। আজকে মঙ্গলবার পুজো সমাপ্তি। সেই এতে হরিনাম সহযোগে মহাসমারোহে নগর পরিক্রমার পর আবার এখানে খিচুড়ি প্রসাদ পরিবেশন চলছে। পরিবেশন কর্মীগণ প্রসাদ পরিবেশন করছেন আর ভক্তগণজন প্রসাদ খাওয়ার অধীর আগ্রহ নিয়ে বসে পড়েছেন। চলছে প্রসাদ খাওয়া। তো এখানে দুই বাবু প্রসাদের তরকারি নিয়ে দাঁড়িয়ে আছেন। সকলকে এই শুভেচ্ছা ভালোবাসা। এই বাবু প্রসাদ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ছবি তুলে নিই। প্রসাদ দেওয়ানা চলছে, তার একটু ছবি তুলে নিলাম। সকলকে শুভেচ্ছা ভালোবাসা। বজরংবলীর কৃপায়, সংকট মোচনের কৃপায় সকল ভক্তের সংকট কেটে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আকাঙ্ক্ষিত আশা নিয়েই সকলের শুভকামনা করে শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন জ্ঞাপন করছি। নমস্কার।